প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি লোক ইটের দেয়াল ভাঙছে। যিনি এই দেয়াল ভাঙছেন তিনি সিরাজুল ইসলাম, রাজীবপুর বাজারের কম্পিউটার কম্পোজ ফটোকপিয়ার দোকান তার। তার বাড়ি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার পূর্ব বদরপুর গ্রামে। এমন দেয়াল বা অল ভাঙা অনেকেই দেখেছেন, কিন্তু এই অল ভাঙার পিছনে রয়েছে হৃদয় বিদারক ঘটনা। তাই আপনাদের জানাবো এই হৃদয় বিদারক ঘটনার পিছনে লুকিয়ে থাকার গল্প। সেজন্যই এই ভিডিও দেখুন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ঘটনাটি দুই হাজার চোদ্দ সালের। সিরাজুল ইসলামের দুটি সন্তান অসুস্থতার কারণে মারা যায়। পরিবার, আত্মীয় স্বজন এবং সকলের সিদ্ধান্তে সিরাজুলের মৃত্যু দাফন করা হয় সিরাজুলের মায়ের পেটের ভাই অর্থাৎ আপন ভাইয়ের জমিতে।
ভাড়া নিতে পারে
সিরাজুলের আপন বড় ভাই জহুরুল ইসলাম তার কথা মতোই তার জমিতে ওই সময় মৃত সন্তানদের সমাহিত করা হয়েছিল, যা দশ বছর আগে অর্থাৎ দুই হাজার চোদ্দ সালে।
বাঘ দেওয়া হয়েছিল না।
দীর্ঘ দশ বছর পর সামান্য কিছু কথা কাটাকাটির জের ধরে সিরাজুলের বড় ভাই জহুরুল এবং জহুরুলের স্ত্রী নাজমা বাচ্চা দুটির কবর সরাতে চাপ দেয় সিরাজুলকে। আসলে একজন পিতা হয়ে সন্তানের কবর অন্যত্র সরিয়ে নিতে হবে, এরকম কেউ কোনোদিন করেছেন? করে থাকলে, দেখে থাকলে, আপনার জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, বলছি দশ বছর আগে মাটি দেওয়া মৃত্যু বাচ্চাদের অর্থাৎ মৃত্যু সন্তানদের কবর খুঁড়ছেন তার পিতা। এর চেয়ে মর্মান্তিক আর কি হতে পারে? এই কবর থেকে লাশ তুলে অন্যত্র কবর দেওয়ার জন্যই মূলত এই ওয়াল ভাঙা এবং এই কবর খোঁড়া। আশপাশে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি কিন্তু আসলে মূলত পরিত্যক্ত জায়গা। এটা কিন্তু একটি বাড়ির পিছনের উচ্ছৃষ্ট অংশ। গ্রামের বাড়িতে কিন্তু এরকম জায়গা অনেক পড়ে রয়েছে। এখানে কোনো শহর বা মার্কেট তোলার মতো উচ্চ মূল্যের কোনো জমি না, এটা কিন্তু একটি পরিত্যক্ত ভাগাড়। এই জমিগুলো গ্রামের বাড়ির পিছনে একেবারে পতিত অনাবাদি জমি, যা বছরের পর বছর এমনিতেই পড়ে থাকে। যে ব্যক্তি কোদাল দিয়ে কবর খুঁড়ছেন তিনি আসলে মৃত বাচ্চা দুটির পিতা। এমন মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা আমার জানা মতে কোনোদিন দেখি নাই এবং শুনি নাই। এমন ঘটনার জ্বলন্ত সাক্ষী হয়ে আজীবন মনে রাখতে পারলাম, মানুষ কেউ কোনোদিন কারো আপন হয় না। স্বচোখে দেখে আমিও রীতিমতো হতবাক, মর্মাহত যে কবর থেকে লাশ তুলে নিজের জমিতে কবর দিতে হবে। দুটি অবুঝ শিশুর লাশ তুলতে বাধ্য হয় বাবা। এটি যে কি পরিমাণ অমানবিক এবং হৃদয় স্পর্শী সেটি এই ঘটনায় মাধ্যমে কালের সাক্ষী হিসাবে রেখে দিলাম।
ভাড়া নিতে পারে
দর্শক, মৃত সন্তানের বাবা সিরাজুলের নিকট এ বিষয়ে জানতে চাইলে তিনি কাউকে দোষ না দিয়ে শুধু তার ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে আপনারা কোনো সন্তান বা ঘনিষ্ঠ কেউ যদি মারা গেলে তাদেরকে নিজের জমিতে অথবা সমাজের যে কবরস্থান আছে সেখানে দাফন করবেন, কাউকে যেন আমার মতো সন্তানের লাশ কবর থেকে তুলতে না হয়। তো প্রিয় ভিউয়ার্স, এই থেকে আসলে বিশাল বড় একটি শিক্ষা, মানুষ কতটা স্বার্থপর হলে এরকম ঘটনা ঘটে। আসলে ঘটনা কিছুই না, মূলত মানুষের জেদ পর্যায়ে পৌঁছে নিয়ে যায়, এটি আসলে এই জ্বলন্ত উদাহরণ। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, যাতে মানুষ দেখে, তারা বোঝে, শোনে, সব কিছু যেন নিজের মতো করে করে। তো প্রিয় ভিউয়ার্স, এটি আসলে হৃদয়স্পর্শী ঘটনা। আসলে এই কবর থেকে কিন্তু লাশ বের হয় নাই, শুধু সব কিছু পচে নষ্ট হয়ে গেছিল, শুধু বাঁশ পাওয়া গেছে। যেহেতু দশ বছর আগের ঘটনা, তাই এখানে কোনো কিছু পাওয়া যায়নি, অন্যত্র সরানো হয়েছে যদিও।